তো দেখো, আমি আর আমার কর্তামশাই একটা কেক নিয়ে চলে গেলাম বার্থডে বাড়ি। যার বার্থডে সেই জানে না যে আমরা যাচ্ছি, একটু সারপ্রাইজ দেবো গিয়ে, তাই জন্য যাচ্ছি। কেকটা আমি নিজেই বানাতাম, কিন্তু টাইম পাইনি বলে বানাইনি, এই জন্য কিনে নিয়ে যাচ্ছি। চলুন যাই, তারপর দেখাচ্ছি।
হুম, birthday girl.
To you. এটা কি অবস্থা, কটা ড্রেস পরে আছিস? হ্যাঁ, এটা কি? আর এটা স্পেশাল বার্থডে গিফট।
এটা তো অনেকদিন খুলে রেখেছি, আজকে খুলে সাইজটা ছোট হয়ে গেছে।
Thank you. দেখো বার্থডে গার্লের অবস্থা, খালি খেতেই আছে খেতেই আছে।
চুলটাও একটু আছে।
হ্যাঁ, এই যে দুখানা কেক আনা হয়েছে, এখন বার্থডে গার্ল কাটবে।
আমার ফোনটা ওখানে চলছে।
এ দেখো, পুরো এমনি করে কাটবে। হ্যাঁ, দুটো একসাথে।
আচ্ছা ধর।
এটা এটা একটা ভিডিও করে সামনে থেকে ইয়ে করে নাও।
Happy birthday to
Happy birthday to cake উঠে গেছে।
কেক লাফিয়ে। এমা হ্যাপি বার্থডে বলবি তো? হ্যাপি
হ্যাপি বার্থডে করে কেক উঠে
বল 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 বল
বার্থডে
গেছে।
বল। Happy birthday to you.
Birthday to you.
Network problem.
বন্ধ হয়ে গেছে।
Happy birthday to you.
ওদের নেট নাই।
Happy birthday dear Nipa বৌদি।
ওর কিছু শুনতে পাচ্ছে না,
তোরা যে যার মতন বল।
কেটে গেছে।
না।
না না, নেট নাই মনে হয় ভিতরে।
দেখো এদিকে কেক কাটা হচ্ছে, আবার ওদিকে বাংলাদেশে ভাইজিদের সাথে কথাও বলা হচ্ছে। আর হ্যাঁ, ওই চকলেট কেকটা যে দেখতে পাচ্ছ ওটা কিন্তু আমি বানাইনি, কিনে নিয়ে গেছি। সত্যি কথা বলতে কেকটা এত বাজে ছিল, কিচ্ছু বলার নেই। কেকটা পুরো বাসি কেক ছিল, হোমমেড কেক ছিল, কিন্তু পুরো বাসি ছিল। অনেকে হয়তো বলবেন যে আমি কেক বানাই বলে এই কথাটা বলছি, কিন্তু না, সত্যি কথা বলতে হোমমেড কেক যে এরকম হয় আমি জানি না। তো দেখুন এদিকে এবার কেক মাখামাখি শুরু হয়ে গেছে। তো এবারে কেক মাখামাখি পর্ব শেষ করে এবার আমরা একটু ফটো ফটো তুলব। দেখো আমরা ফটো ফটো তুলছি। আমরা কিন্তু হঠাৎই চলে গেছি একটু সারপ্রাইজ দেওয়ার জন্য। আমার যাও বুঝতে পারেনি যে আমরা যাব। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও।